হ্যাঁ তুই যেইচেয়ার দুইশো টাকা চলি কেন চাইল কেন কি বলেন আপনি কি করছেন তালামে দিচ্ছেন দুশো টাকা না দিলেন আমার রোগীর অবস্থা লাগবো কেন লাগবে প্রত্যেকটা হসপিটালে তো আজকে মানুষ হয়েছে সাধারণ মানুষ যাতে ভালোভাবে সার্ভিস চাই তার জন্য আর সেইখানে তারা ব্যবসা করলে বৈশাখ এই রোগীটা যদি মারা যায় জীবন দিতে পারবি জীবন দিতে পারবি আছে

এরকম ভাবে হাজার হাজার রোগীরা মারা যায় প্রত্যেক মুহূর্তে। শিক্ষা দেয়া দেন ভাই, শিক্ষা দেয়া দেন। সরকারি হসপিটালের নিয়ম কি? একটা হসপিটালের নিয়ম কি? সেখানে রোগী যাবে, মানুষ সাধারণ মানুষের জন্য সরকারি অত ভুল হয়েছে আর সেখানে তারা ব্যবসা করলে বইছত। মানুষের জীবন নিয়ে তারা ব্যবসা কর মানুষ কবে হবে তারা? কবে মানুষ হবে এটা আমার বুঝা। আর মানুষগুলোর দামই দেনা ভাই। তদের ভিতরে কি বিবেক বুদ্ধি নাই? মানুষটা তো মরে গেছে গা। মরে গেছে, জাগায় তুল না। মানুষটা বুট্টা জাগায় তুল।